গতকালকে ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করেছো, সেই জন্য অনেক ধন্যবাদ। আজকে আমি সাত্ত্বিক আহার নিয়ে আর একটু বিস্তারিত বলবো ছোট্ট করে। সেটা হচ্ছে, সাত্ত্বিক আহার কিন্তু আমরা যদি গ্রহণ করে থাকি তবে আমাদের শরীর মন ভীষণ ভালো থাকে, শান্ত থাকে, ধীরস্থির থাকে। আগেকার দিনে যারা সাধন মার্গে রয়েছে বা এখনও যারা সাধন মার্গে, সত্যি সত্যি সাধন মার্গে রয়েছে, তারা কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করে থাকেন। কারণ তারা যদি সাত্ত্বিক আহার গ্রহণ না করেন তবে তাদের মধ্যে আমাদের যে সাধারণ বিকার, যেগুলো কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলো কিন্তু অনেক বেশি হয়। তো সাত্ত্বিক আহার যারা সত্যি সত্যি গ্রহণ করে তারা কিন্তু এই সবকে অনায়াসে কন্ট্রোল করতে পারে নিজস্ব যোগ পদ্ধতির মাধ্যমে। আচ্ছা, সাত্ত্বিক আহারের পাশাপাশি আমরা কিন্তু দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু সাত্ত্বিক আহারের মধ্যেই পড়ে। আর এবং যে কোনো শস্য র ফর্মে সেগুলো সব সাত্ত্বিক আহারের মধ্যেই পড়ে। তো সাত্ত্বিক আহার গ্রহণ করা খুব ভালো, আমাদের প্রাণিক শক্তিকে অনেক বেশি বাড়িয়ে দেয়।